আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মধ্যে দেখতে পাচ্ছেন পোল্ট্রি ফার্মের একটি নেট, এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ, দেখতেই পাচ্ছেন। জিআই তারের মধ্যে চিকন নেট, এটা এর চেয়ে চিকন নেট আর জিআই হয় না। এই যে দেখতে পাচ্ছেন ষোলোর নিচে, ও আপনারা অবশ্যই জানেন যে ষোলো তারের নিচে জিআই হয় না। এটাই হলো আপনার সেই ষোলো নম্বর তার। এইটা দিয়েই মূলত বেশিরভাগই মানুষ হচ্ছে আপনার পোল্ট্রি ফার্মের জন্য এক ইঞ্চি গ্যাপ, ছয় ইঞ্চি গ্যাপ, বিভিন্ন গ্যাপ অনুযায়ী আপনারা হচ্ছে এই নেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন। তার কারণ হচ্ছে এটা আপনার চোদ্দো, পনেরো, বারো এইগুলো দিয়ে হচ্ছে আপনার রেটটা বেশি পড়ে যায়, অনেক কস্টিং আসে। তাই আপনার পোলট্রি ফার্ম বা কামারি মানে যারা বাইরে আছে তারা হয়তো আপনার বেশি দামের জন্য হচ্ছে আপনার নিতে পারেন না। তো যারা নিতে চান এগুলো নিতে পারেন ষোলো নম্বর তার দিয়ে, অনেক দিন টেকসই। যে হতো হচ্ছিলো মূলত চোদ্দো, পনেরো এইগুলো যতটুকু টেকসই এটাও টেকসই ঠিক সেরকমই, কিন্তু হচ্ছে এটা একটু চিকন আর ওগুলো হচ্ছে একটু মোটা, এটাই হচ্ছে ব্যবধান, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে বিক্রিও করতে পারেন অথবা নিজের ফার্মের জন্য এগুলা ব্যবহার করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে চাইলে দিন রাত চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা তখন যোগাযোগ করে বিভিন্ন নেটের প্রাইস জানতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটি নেট, আপনারা চাইলে এগুলো নেট আমাদের কাছ থেকে নিতে পারেন নিজস্ব পোল্ট্রি ফার্মের জন্য। এবং এই নেট দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাজ, আপনারা চাইলে এটাতে বাউন্ডারি করতে পারবেন, চাইলে আপনার পাখি, তারপর গরু, ছাগল, যে কোনো কাজের জন্য আপনারা চাইলে এগুলা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন। তো আমরা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যেখানে আছেন সেখান থেকে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, বিকাশে অথবা ব্যাংকে টাকা লেনদেন করতে পারেন। এই যে দেখছেন এটা কয়েলটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তার। আপনারা যারা অর্ডার করেন মূলত আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে থাকি, এই যে এভাবেই কিন্তু আপনাদের নেট তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনাদের নেট আমরা তৈরি করে থাকি। যারা নেট নিতে চান নিজস্ব কাজের জন্য অথবা নিজেরা ব্যবসা করার জন্য দ্রুত যোগাযোগ করুন।